এখন বাজে ভোর চারটে কুড়ি, আর এখন তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরোচ্ছে ডিউটি। আমরা মোটামুটি ওই তিনটে চল্লিশে উঠেছি। তিনটে চল্লিশে ওঠার পর ফ্রেশ হয়ে স্নান দান করে তোমাদের দাদাভাই রেডি হতে মোটামুটি এতটা টাইম লেগে যায়। আমি একটু খাবার বানিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন ডিউটি বেরিয়ে যাবে। আর দেখো কতটা অন্ধকার। তো এখনই তোমাদের গুড মর্নিং বলে দিচ্ছি। Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো এখন ডিউটি চলে গেল। আমি যদিও এখন এত তাড়াতাড়ি উঠে থাকবো না, আমি আরেকটু ঘুমোবো। কারণ হচ্ছে ঘুমোতে ঘুমোতে বেশ অনেকটা রাত হয়ে যায়।
তো এখন মোটামুটি সাড়ে চারটে বাজে, এক ঘন্টা আরও শোবো। উঠলে উঠতে পারতাম, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে আবার। তো ভাবছি এক ঘন্টা ঘুমিয়ে নিই, আবার ছটার সময় উঠবো, উঠে খাবার দাবার বানিয়ে তারপর ছেলে মেয়েকে ডেকে আবার স্কুলে যাওয়া। তো চলো আবার ঘুমিয়ে উঠে দেখা হবে।
তো এদিকে দেখো পিহু তো এখনো ঘুমোচ্ছে। সত্যি পড়াশোনার লাইফেও মনে হয় পড়াশোনা করার জন্য এত ভোরবেলা উঠিনি, এখনই তোমাদের দাদাভাই চাকরির জন্য যেভাবে ভোরবেলা উঠতে হয়, সত্যি মাঝে মধ্যে অবাক লাগে যে এই এখন যেমন স্যাক্রিফাইস করে ভোরবেলা উঠছি, তখন যদি পড়াশোনার জন্য ভোরবেলা উঠে একটু পড়াশোনা করতাম, তো আর একটু সময় দিতাম তাহলে ভালো হতো। যাই হোক, কি করা যাবে। তো এদিকে দেখো পিহুকে সকালবেলা, মানে পিহু তোজো দুজনকে রেডি করে সকালবেলা স্কুলে ছেড়ে তারপর চলে এসেছি আমি হসপিটালে। এর আগে তোমাদের ব্লগে আমি বলেছিলাম আমার দাঁতের একটু প্রবলেম হয়েছে, দাঁতটা তুলতে হবে। তো সেই সময় তো দাঁতটা তোলা হয়েছিল না, কারণ হচ্ছে আমার হিমোগ্লোবিনটা একদম কম ছিল। তারপরে ডাক্তার ওষুধ দিয়েছিল হিমোগ্লোবিনটা বাড়ানোর জন্য, সেই ওষুধটাই এতদিন কন্টিনিউ খাচ্ছিলাম। তো তারপরে আজকে ব্লাড টেস্ট করতে আসা, আজকে না কালকে এসেছিলাম, ব্লাড দিয়ে গেছি, আজকে ব্লাড রিপোর্টটা নিতে এসেছি। বিকালবেলা ডক্টর দেখানো আছে, ডক্টরকে দেখালে বুঝতে পারবো যে আমার দাঁতটা তোলা হবে কি হবে না। এদিকে দেখো নিম্নচাপ শুরু হয়েছে, এদিকে কদিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। সোমবার থেকে, সোমবার কি তার আগের দিন থেকে শুরু হয়েছে আমার অতটা মনেও নেই। তো কন্টিনিউয়াসলি এভাবে নিম্নচাপ হচ্ছে, মাঝে মধ্যে দু একটা দিন রোদ উঠছে, শুকিয়ে যাচ্ছে রাস্তাঘাট, আবার একটু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সারা রাস্তায় দেখো কেউ নেই, একদম ফাঁকা। আর মাঝে মধ্যে না এত ফাঁকা রোডে ভয়ও লাগে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন যাবো একটু কোঅপারেটিভে, ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে তারপর চলে যাব বাড়ি। মাসের শুরুতে বাজার তো মোটামুটি কমপ্লিট করেই নিয়েছিলাম, ক্যান্টিন থেকে সমস্ত বাজার তুলে নিয়েছি। তার মধ্যেও কিছু কিছু জিনিস নেওয়া হয়নি, এখন টুকটাক যেটুকু কিছু দরকার ছিল তো সেটুকু নেওয়ার জন্যই আসা আর কি। আর বাজারে যেতে আমার একা একা ইচ্ছা করে না, এখানে হসপিটাল থেকে যাওয়ার পথে কোঅপারেটিভটা পড়ে, তো এখান থেকে দরকারি জিনিসপত্রগুলো আমি নিয়ে নেব। তোজোর জন্য একটা ব্রাশ নিলাম আর একটু সুজি নেব। এখান থেকে যা যা নিচ্ছি সবকিছুই মোটামুটি ক্যান্টিনে পাওয়া যায়, কিন্তু ক্যান্টিনে গেলে বেশ অনেকটা সময় লাগবে, আর অতটা সময় আমার নেই। আর আমার একার পক্ষে ক্যান্টিনে যাওয়া সম্ভব না, কারণ ক্যান্টিনটা অনেকটাই দূরে। আর তোমাদের দাদা ভাইয়ের তো এখন সময়ই নেই বাজার করার জন্য, বারো ঘন্টা ডিউটি চলছে কন্টিনিউয়াসলি, বারো ঘন্টা করছে। তো যার জন্য তোমাদের দাদা ভাই তো বাজার করার জন্য সময় দিতে পারবে না, তো এই আমাকে এই টুকটুক করে বাজার করতে হয়। তো এই মোটামুটি নিলাম সুজি, একটা আচার নিলাম, একটা সর্ষের তেল নিলাম, এই সমস্ত কিছু নিয়ে তারপরে বিল করে দেখো চলে যাচ্ছি। আর এখন যাচ্ছি হচ্ছে তোজোর স্কুলের পাশ দিয়ে, মানে তোজো পিহু এই দুজনাই একই স্কুলেই আছে। তো তোজোর ক্লাসরুমটাই রাস্তার পাশে, তো এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম যে ছেলে কান্না করছে নাকি, যার জন্য একটুখানি কান পেতে শুনছিলাম। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখো বাড়ি টুকটাক করে কাজকর্ম করতে শুরু করে দিয়েছে। আর বাড়িটা এত অগোছালো হয়ে থাকে না, ওরা স্কুল যাওয়ার পরেই আমি এখন গোছাচ্ছি। কোনো কোনো দিন ওরা স্কুলে যাওয়ার আগেই আমার গোছানো কমপ্লিট হয়ে যায়, আবার কোনো কোনো দিন হয় না। আজকে যেমন তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে সকালবেলা কোনো তেমন কোনো কাজকর্ম হয়নি, ওদের শুধুমাত্র ওদের কাজকর্মগুলোই করেছি। তো সেই জন্য আমাকে বাড়িতে এসে এখন করতে হলো। আর কোনো কোনো দিন ওদের স্কুলে যাওয়ার আগে সমস্তটা কমপ্লিট করে রেখে গেলে বাড়িতে এসে তেমন কাজ থাকে না, রান্নাবান্নাটা করলেই হয়ে যায়। তো যাই হোক, ধীরে সুস্থে এখন টুকটুক করে কাজগুলো করে নেবো। আর ঘরটা এতটা নোংরা হয়েছে কি বলবো, নিচের ফ্লোরে না একদম বালি বালি হয়ে গেছে। তোজো পিহু এখন এই বৃষ্টি পড়ছে তো মাঝে মধ্যে বাইরে যায় খেলতে, আর রাস্তায় কিছু বালি রাখা রয়েছে, ওরা ওই বালি দিয়েই খেলা করে, যার জন্য ওদের হাতে পায়ে বা ওরা গাড়ি নিয়ে যায়, খেলনা নিয়ে যায়, তো সেখান থেকে এই খেলনার মধ্যে করে বালি চলে আসে ঘরের মধ্যে। আর এতটা খারাপ লাগে বালির মধ্যে পা পড়লে কি বলবো, মানে পায়ের তলায় একটু বালি বালি লাগলে খুব কষ্ট হয়। তো যাই হোক, সেগুলোকে সমস্ত কিছু ক্লিন করলাম। যেহেতু কদিন ধরে নিম্নচাপ হচ্ছে, সেহেতু বাইরে জামা কাপড় দেওয়া তো অসম্ভব, মানে দৌড়ে যদি বাইরে জামা কাপড় দিও আবার এক দৌড়ে ছুটে নিয়ে আসতে হয়। তো এইভাবে চলছে। ওর জন্য ওই বারান্দাতেই আমার দড়ি টানানো আছে, মেশিনে জামা কাপড় কেচে ওইখানে ছড়িয়ে দিই, ফ্যান চালানো মানে মাঝে মধ্যে ফ্যান চালিয়ে দিই, তো জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে যায়। তো তারপরে দেখো সমস্ত ঘর গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে মুড়ি পড়ে থাকবে না এটা হতেই পারে না, কারণ আমার ছেলে মেয়ে মুড়ি খায় কম ফেলে বেশি, এটা হচ্ছে ওদের অভ্যেস। তো শুধুমাত্র আমার ছেলে মেয়ে বলে কথা না, আমার মনে হয় সমস্ত বাচ্চাই মুড়ি খেতে গেলে মুড়িটা বেশি ফেলে। তো যাই হোক, সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট। এখানে বিছানাটাকেও ভালোভাবে গুছিয়ে নেবো। বিছানার চাদরটা ভাবছি আজকে একটু চেঞ্জ করে দেবো, দু তিন দিন হয়ে গেল চেঞ্জ করা হচ্ছে না, আর আজকে যেহেতু টিউশন আছে ওর জন্য চেঞ্জ করে দিলাম। একদিন পর পর টিউশন, আর আমি চেষ্টা করি প্রত্যেকদিন টিউশনের দিনই চেঞ্জ করে দেওয়ার, কারণ আমার ভালো লাগে না পুরোনো বিছানা চাদরে বসে ওরা পড়াশোনা করবে বা ওদের পড়াতে বসাবে। তো যাই হোক, এদিকে ঘরের কাজের সাথে সাথে রান্নাবান্নাটাও টুকটুক করে করে নিচ্ছিলাম। এদিকে দেখো আজকে মিক্সড ডাল করছি, মানে তরকা ডাল যেটা বলে সেটা বানাচ্ছি, একটু ডিমের ডিম ভেজেও দিয়ে দিয়েছি। আর এদিকে রুটি করছি। তোমাদের দাদা ভাই তো এখন কন্টিনিউয়াসলি রুটি খাচ্ছে, তাও মাঝখানে কয়েকদিন ভাত খেয়েছে, কারণ আমি বাড়িতে ছিলাম না তখন, মানে নিজে তো রুটি বানিয়ে খেতে পারবে না। তো আমি আসার পরে আবার সেম রুটিনটাই ধরেছি, রুটি খাচ্ছে। আবার রুটিটা খেলে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো থাকছে, কিন্তু আমার পক্ষে রুটি খেলে না একটু অসুবিধা হয়ে যায়, জানি না কেন আমার অ্যাসিডিটিটা প্রচন্ড পরিমাণে বেশি হয়, যার জন্য আমি রুটি ভালো লাগলেও না আমি খেতে পারি না। তো তোমাদের দাদাভাই রুটি খেয়ে বলছে যে আর ভাত খেতে ইচ্ছে করে না, রুটিটাই খেতে ভালো লাগে। যদিও আগেও তোমাদের দাদাভাই রুটি খেতেই ভালোবাসতো, আমাকে যখন ফার্স্ট কোয়ার্টারে নিয়ে গেছিলো তখন ডক্টর আমাকে ভাত খেতে মানা করেছিল, তখন ওই তোমাদের দাদাভাই তো এমনি রুটি খেতে ভালোবাসতো, তো আমার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইও রুটি খেত। ও বলতো যে আমার জন্য ভাত করবে না, আমার জন্য রুটি করবে। তো এদিকে আর কিছুই করিনি আজকে, এদিকে রুটির তরকা, ডাল আর একটুখানি আচার দিয়ে দিচ্ছি, আর একটা পাকা আম, বাস এটাই হবে তোমাদের দাদাভাইয়ের লাঞ্চ আজকে। সত্যি কথা বলতে গেলে একটু বেশি পদ রান্নাবান্না করতে গেলে বেশি তাড়াহুড়ো হয়ে যায়, মানে পিহু তোজোকে স্কুলে দিয়ে এসে সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না করতে করতে বেশ অনেকটাই টাইম লেগে যায়। আর রুটির সাথে তেমন কিছু লাগে না বলে অতটাও কিছু করিনি। তো যাই হোক, এরপরে আবার পিহু তোজোকে আনতে যেতে হবে। আর এদিকে দেখো এই গেটটা আমাদের নিচের দিকটা কিছুটা ভেঙে গেছিল, তো সেটাই কমপ্লেন করা হয়েছিল, তো সেটাকে আজকে ঠিক করে দিয়ে গেল। আর এদিকে লোহার গুঁড়োগুলো পড়েছে, তো ওগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে খাবারও দেবো, খাবার ব্যাগটা রেডি করে রেখে দিলাম। এখন ওই গাড়ি হর্ন দিলেই তাড়াহুড়ো করে যেতে হবে, তো ব্যাগটা রেডি করে রেখে আমি এই জায়গাটুকু ঝাড় দিয়ে নিচ্ছি। এখন দেখো বেশ ভালো ওয়েদার হয়ে গেছে, সব জায়গাগুলো বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আবার মেয়েকে যখন আনতে যাবো ঠিক সেই সময় বৃষ্টি শুরু হবে, এই হচ্ছে সমস্যা। কখনো রোদ কখনো বৃষ্টি, এইভাবেই চলছে। তো জামা কাপড় এর জন্য বাইরে আরো দেওয়া হয় না, ভেতরে জামা কাপড় ছড়িয়ে দিচ্ছি। তো দেখো এই গেটটাও ঠিক করেছে, এই জায়গাটা এখন সিমেন্ট দিয়ে ভরে দিয়ে যাবে বললো পরের দিন। আর এইখানে এই গেটের এই জায়গাটাও ভাঙা ছিল, সবই মোটামুটি ঠিক করে দিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। গেট ভাঙা থাকলে না তালা দিতেও অসুবিধা হচ্ছিল। তো যাই হোক দেখো অনেক নোংরা বেরিয়েছে, সব নোংরাগুলোকে এক জায়গায় জমা করে রেখে দেবো। আর ওই বাইরে তো আমার অপেক্ষা করতেই হচ্ছে, তাই ভাবলাম এটা যখন বাইরের কাজ তো অপেক্ষাও করা হয়ে যাবে, আমার কাজটা কমপ্লিটও হয়ে যাবে। তো বাইরেটা ঝাড়ু দিয়ে রেখে দেখো খাবার নিয়ে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়িটা আসলে গাড়িতে দিয়ে তারপরে বাড়ি যাবো। আর ওইদিকে দেখো আমাদের গাড়ি রাখার শেডটা ভেঙে গেছে। একদিন এত পরিমাণে ঝড় হয়েছিল যে ঝড়ে শেডটা ভেঙে পড়ে গেছে, সেটাকে ঠিক করতে হবে। আপাতত যেহেতু গাড়ি নেই কাছে, তার জন্য তোমাদের দাদাভাইয়ের অতটা চিন্তাও নেই। তো দেখো খাবার দেওয়া হয়ে গেল, ওই গাড়িতে খাবার দিলাম। তো খাবার দেওয়ার পর বাড়িতে এসে টুকটাক যা কাজকর্ম ছিল সেরে তারপরে চলে এসেছি দেখো ছেলেকে নিতে। শুধুমাত্র ছেলেকে নিতে না, ছেলেকে নিয়ে এখন বাইরে দাঁড়িয়ে আছি, মেয়েকেও নেবো, ওদের আর কুড়ি মিনিট পর ছুটি হবে। আর ও হচ্ছে আমার ছেলের বেস্ট ফ্রেন্ড, মানে বলতে পারো একদম প্রিয় বন্ধু। তার দুজনার নামও একদম সেম, দুজনার নামই শিবাংশ। ওদের শুধু টাইটেলটাই আলাদা, একজনা শিবাংশ ব্রহ্ম আর একজনা শিবাংশ পাত্রা। এত মিল দুজনার মধ্যে কি বলবো, একজন একজনকে দেখে নিলে সঙ্গে সঙ্গে তার কাছে যেতেই হবে। আর যেমন মিল তেমন ওরা মারামারিও করে, দুষ্টুমিও করে। মানে এই হচ্ছে পরিস্থিতি। তো ওদের দুজনকে সামলানো সত্যিই খুব মুশকিল, যখন ওরা একসঙ্গে থাকে ওদের দুজনকে সামলানো যায় না। তখন ওই অপেক্ষা করছি মেয়ের জন্য, মেয়ের ছুটি হলে পরে তারপরে মেয়েকে নিয়ে বাড়ি যাব।
তো স্কুলের সামনে আর কোনো ভিডিও করা হয়নি, স্কুল থেকে আসার পথ আর মনেই ছিল না, এত দুষ্টুমি করছিল দুজনে মিলে যে আর ভুলেই গেছিলাম। তো এসে দেখো ঘুমিয়েও পড়েছে, মানে এসছি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে মানে খাই দিয়েছি, তারপর ঘুমিয়ে পড়েছে। আর এদিকে পিহু তো এই বাবু ওটা মুখে দেয় না, ছি, বেলুনের মধ্যে জল দিয়ে ফ্রিজে ভরে রেখেছিল, তো এটা দিয়ে খেলা করছে। পিহুর এখন টিউশন আছে, এসে ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আর কোনো কাজ নেই, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন পিহুর টিউশন হবে আর আমি বসে বসে টাইম পাস করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পিহু বলে দাও সবাইকে টাটা করে দাও, সবাই বলো সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
টাটা। সবাই সাবস্ক্রাইব করে দাও আর লাইক।
ভালো করে কথা বল, ভালো করে কথা বল, বদমাশ একটা, কথা বলতে জানে না, ভালো করে কথা বলতে শেখো।
হ্যাঁ, বদমাস না, কি বলো?
বলো good night, sorry good night না, বলো বাই, তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বলো বাই, টাটা।
বাই বাই, টাটা।